Welcome to my channel News Update Circulate, please subscribe my channel.
প্রস্তুতি ম্যাচ ঘিরে argentina দলে ব্যাপক পরিবর্তন।
রাশিয়া বিশ্বকাপে যাচ্ছে, তাই অবস্থা ছিল দু বারের চ্যাম্পিয়ন argentina র।
সকলের স্বপ্ন ছিল রাশিয়া থেকে এবার বিশ্বকাপ জিতেই ফিরবে argentina.
কারণ দলে যে ছিলেন
সময়ের সেরা খেলোয়াড়, ফুটবলের খুদে জাদুকর messi. কিন্তু একা মেসির পক্ষে কি করা সম্ভব? যদিও সমালোচকরা বারবার বলছেন messi নিজেকে তুলে ধরতে পারেনি। এরপর কোচ সাম্পাওলিকে সরিয়ে দেয় আর্জেন্টাইন ফুটবল কর্তারা। সব মিলিয়ে সময়টা ভালো যাচ্ছে না argentina র ফুটবলে। রাশিয়া বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ড পেরুতে পারেনি সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা। এদিকে দলের নিয়মিত অধিনায়ক লিওনেল মেসিও বলে দিয়েছেন এ বছর আর আকাশি সাদা জার্সিতে ফিরছেন না তিনি। আগামী মাসে গুয়েতামালা ও কলম্বিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে দিবালা পাভনরা।
messi নির্ভরতা কাটিয়ে এক হয়ে খেলার লক্ষ্যে নতুন করে দল সাজাতে ব্যস্ত হয়ে পড়েছেন ভারপ্রাপ্ত কোচ লিওনেল স্কালোনি।
তারই প্রথম পদক্ষেপ হিসেবে রাশিয়া বিশ্বকাপে খেলা অনেককেই ছেঁটে ফেলছেন তিনি।
যারা থাকছেন তাদের মধ্যে রয়েছেন
Franco Armani, Gabriel Mercado, Nicolas Tagliafico, Marcos Acuna, Eduardo Salvio, Giovani Lo Celso, Paulo Dybala ও ক্রিশ্চিয়ান পাভন।
সঙ্গে থাকছেন ইনজুরিতে থাকা সার্জিও রোমেরো। তবে দলে অন্তর্ভুক্তি নির্ভর করছে তার সুস্থ হয়ে ওঠার ওপর। এ মুহূর্তে ইনজুরি কাটিয়ে উঠতে পুনর্বাসনে আছেন তিনি।
একুশ জনের দলের বাকিরা সবাই তরুণ। Geronimo Rulli, German Pezzella, Ramiro Mori, Leonardo Paredes, Santiago Ascacibar, Matias Vargas, Marco Icardi ও লাউতারো মার্টিনেজকে আগেই দলে নেয়ার কথা জানিয়েছিলেন স্কালোনি। শোনা যাচ্ছে Franco Cardi, Giovanni Simeone, Alan Franco ও ফ্যাব্রিসিও বুসতসকে টানার চেষ্টা করছেন তিনি।
এছাড়া বিশ্বকাপ খেলা অ্যাঞ্জেল ডি মারিয়া ও নিকোলাস ওতামেন্দি রয়েছেন তার বিবেচনায়।
হিগুয়েন, আগুয়েরো সহ সব মহারথীরা।
সম্ভাব্য আর্জেন্টাইন দল:
গোলকিপার রুলি, আরমানি ও রোমেরো। রক্ষণভাগ Pezzella, Mori, Mercado, Tagliafico, Franco, Bustos. Midfielder Paredes, Ascacibar, Acuna, Lo Celso ও ভার্গাস। আক্রমণভাগ Icardi, Icardi, Martinez, Salvio, Dybala, Pavon ও সিমিওনে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
আমার এই ভিডিওটি আপনাদের যদি একটুও ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিবেন, আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি
সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নতুন কোনো সংবাদ বা ভালো কোনো ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।